একটু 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 একটু। আমি অনেকটাই আলুর দম করেছি, বাপ্পাদাকে দিলাম, এবার এটা আমি রিকুকে দিতে যাচ্ছি। আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা আড্ডা জমে, একটু একটু করে যা পারি করি, সবাইকে দিই।
ভালো হয়েছে আমার।
সত্যি ভালো হয়েছে?
হুম, রসুন তো নেই।
না, রসুন দিইনি। বাপ্পাদা আমার ব্লগে একটু বলে দাও ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
গরম গরম একটু দেবো।
হুম, সুন্দর হয়েছে।
কেমন হয়েছে রে? ভালো হয়েছে? আর ঝালটা একটু কম হয়েছে, লঙ্কা ছিল না।
হুম, ভালো সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? খা। সস দেবো? আমি এখানে বানাচ্ছি একটুখানি ফ্রায়েড রাইস। কালকে আমাদের আছে ওই বাড়িতে নেমন্তন্ন, মানে নেমন্তন্ন কি বলবো, যাই হোক, মানে কাল আমরা ওই বাড়িতে দুপুরবেলাতে খাবো। তো ওরা অনেক কিছু রান্না করছে, তো আমি ভাবলাম একটু আমি ফ্রায়েড রাইসটা করে নিয়ে যাই। জাস্ট মোটামুটি একটু কয়েকটা সবজি আছে, তার মধ্যে আমি এই মশলাটা ইউজ করছি, আর ডার্ক সোয়া সস, আর একটুখানি tomato ketchup. Fried rice ready হয়ে গেছে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি যেহেতু মধু ঝাল খায় না। তো দেখো কেমন হয়েছে। সবজি একদমই কম ছিল, যা ছিল তাই দিয়ে করে দিয়েছি। এই আমি পনিরটা দিতেই ভুলে গেছি, তো আমি এখন পনিরটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার পনির ফ্রায়েড রাইস। আমার হয়ে গেছে paneer veg fried rice ready. সবজি অনেকই কম ছিল, হঠাৎ করে করলাম। তো যাই হোক, এইভাবে করবে, দেখবে খেতে খুবই সুন্দর লাগবে। Hello everyone and welcome back. আজ হলো এখানে আমাদের Holi. So guys, happy Holi to all of you. Happy Holi.
Happy Holi.
Guys, এবারে হোলি পুরো একদম যাতা যাকে বলে। আমার বরের শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তাই জন্য এবারে আর হোলি খেলা হচ্ছে না। আর এত রোদের তেজ, মানে বলার নেই, আমি তো সানস্ক্রিনটাও খুঁজে পেলাম না। তো যাই হোক, এবারে হোলিটা আমাদের মোটামুটি যাচ্ছে, তাই না?
হ্যাঁ, ভালোই যাচ্ছে।
এই ব্লগটা যদি ভালো না লাগে না, আগের ব্লগটা দেখে নেবেন। আগের বছর হোলিতে আমরা প্রচুর এনজয় করেছিলাম, কিন্তু ঠিক আছে, পরের বছর আমরা আরো ফাটিয়ে চুবিয়ে এনজয় করবো। কি করবো, বরটা শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, আর ও না থাকলে আমার ভালো লাগে না হোলি খেলতে। চলো ঠিক আছে, এবারে খাওয়া পার্টি, এদেরই হোলি খেলা রে। এখন কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি। ইয়ে, খুব একটা ঠান্ডা নেই।
ওটা প্লাস্টিকের ইয়ে।
আজ হলো হোলি, তাই আমাদের বাঙালিদের এক হাতে রং আর এক হাতে মিষ্টি তো থাকবে। কিন্তু গিয়ে দেখি যে দোকান বন্ধ।
গাইস ফাইনালি চলে এসেছি আমরা বাড়িতে। বুড়া না মানো হোলি হে, হোলির তো কিছুই হচ্ছে না। দাঁড়া রংটা বার করি, রং আছে আমার। ছাতার মাথা ব্লগ হচ্ছে, যা হচ্ছে আপনারা দেখবেন। ছাতার মাথা ব্লগ, ছাতার মাথা ব্লগ, এই থাম্বনেলও যাবে ছাতার মাথা ব্লগ। বরটা একটুখানি ধরেছে, দেখছে না এতটাও করাটা ভালো হবে না। এই যে লাল রং নিয়ে ঘুরছি, কাউকে যে লাগাবো খেয়ে আনে। বরেরও শরীর খারাপ, তাই আমাদেরও দিন খারাপই আছে। আসলে কি প্রতি বছর যে বন্ধুটার সাথে খেলি সেই বন্ধুটা যদি এবছর না খেলে, আমি যদি বেরিয়ে খেলি তো স্বার্থপর হয়ে যাবে না ব্যাপারটা। আজ আমাদের এইসবই কন্টেন্ট দেখবেন। আমি তোর জন্য একটা স্পেশাল জিনিস এনেছি, নিজের হাতে বানিয়ে, ভেজ ফ্রাইড রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জ
হ্যাঁ, thank you
হ্যাঁ
আলুর দম আনছিল, আনতে দিনই ওকে আমি।
thank you thank you thank you.
আমি আলু তো মানছিলাম, আনতে দিল না জানিস, এত বদমাস।
কেন
কেন? Thank you, অনেক বড় সারপ্রাইজ।
আজকে হোলি ছাড়া আমাদের সব হচ্ছে বন্ধুরা, রং খেলা ছাড়া সব হচ্ছে।
দাদাকে দেখবি কলকাতা থেকে অফিসার এসে মাখিয়েছে, আমার ফটো দে।
তুমি তো খেয়েই যাচ্ছ মা, তুমি আসল রং খেললে, তাই না?
কি করবো
আমরা সব বুড়ি হয়ে গেছি।
বলছে যাই রান্না করবো, আমার আমার রান্নার চিন্তা নাই,
মানে দেখুন চিকেন হয়ে গেছে এদের।
সব হয়ে গেছে। এই দেখ
এটা কি রে, মাশরুম? হেভি লাগবে ফ্রাইড রাইসের সাথে।
কিন্তু একটু, হ্যাঁ
এটা কি ওই ফুলকপি রোস্ট? ওয়াও। হলো শাক,
হ্যাঁ, সেফ ভর করেছে নাকি?
এটা হলো এঁচোড়।
তেল নাই, কিচ্ছু নাই, তেল নাই, রসুন নাই, কিচ্ছু নাই।
কাজ করতে পারো তো।
ও আজকে রং না খেলে ও মনে রাধুনির ভূমিকাটা পালন করছে।
মা মা আমি একটা কথা বলবো, তুমি বলছিলে না যে ক্লাউড কিচেন খুলবে, মধুরিমাকেও নিতে পারো তো।
এই দেখ,
হ্যাঁ আমরা শেয়ারিং এ বিজনেস করলে হয়।
শেয়ারিং কি একটা লেবার দরকার তো তোমার এমনি, একটা লেবার দরকার তো তোমার এমনি।
নে নে এটা দেখ,
আমি কিন্তু ছেড়ে কথা বলবো না আজকে।
তুই ছেড়ে দিলি, তুই ছেড়ে
আর
এবার এটা দেখ, ছানার কোপ্তা।
দিলি, তুই এই প্রতিবার এইটাই বলিস, ছেড়ে কথা বলবো না। ওরে বাপ রে ভাই, এত কে খায়
এটা মা জানতে পারে, মা বেরোনোর পরে পট করে করে নিচ্ছি আমি।
এটা আমি জানতাম না, আমি বকি
ভাই, তুই এত কেন করতে আয়োজন
অস্বস্তি।
কি জানি আজ নিজে শরীর খারাপ হয়ে যাবে।
করতে গেছিস? এসব বলো না, সব ঠিক আছে।
আমাদের রাখি বলছি দোলের দোলের দিন আমি জামাই শুধু স্প্রাইট খেয়ে গেলেই হবে শাশুড়িকে, দোলের দিন মিষ্টি হাতে নেই ভাই।
আমি মিষ্টি পাইনি তো, মিষ্টি পাইনি দেখলে আমি বললাম তো।
না না, দোলের দিন আমি পাইনি কি না পাইনি
হ্যাঁ
আর ও যেতেই চাইছে না, ও খালি বলছে রোদ রোদ।
অনেক দূর। বর্ধমানে, বর্ধমানে শুধু একটা রাধা বল্লভী নাই,
তুমি এরকম পাল্টি খাচ্ছ?
এই তুই বললি না রোদ রোদ, আমি পিচকারিটাও আনতে চাইছিলাম।
হ্যাঁ রোদ বলেছিস যে। হ্যাঁ
বর্ধমানে শুধু একটা রাধা বল্লভী নাই, আশা আছে, তারপর উত্তরায়ণ আছে, তারপরে আরো অনেক কিছু আছে, নেতাজি আছে।
তা আপনি স্কুটিটা বাইরে আছে, নিয়ে আসুন না যান।
আমি যদি স্কুটি চালাতে পারতাম তাহলে বোম্বা আর মেয়ের স্কুটিতে বসে যেতাম না কোথাও।
মা এত অপমান,
বেশ বাইরে আনছি, কিন্তু আমাকে মিষ্টি খাওয়াতে হবেই।
হ্যাঁ আমি বললাম।
মা আমার মা নির্লজ্জ শাশুড়ি, চেয়ে চেয়েই খায়। আর আমার বড় একটা কি বলবো বেহায়া জামাই, যে এত শোনার পরও আনে না।
শান্তিটা একটু মামকে বকে না, কি ভালোবাসে বাবারে।
নে।
এখনই আর খেলাম আর বলছে বকে না।
না বাবা তোকে খুব ভালোবাসে।
তো গাইস আমি এখানে খাচ্ছি এঁচোড়ের তরকারি, যেটা মধুরিমা করেছিল রসুন ছাড়া, করেছিল করেছে রসুন ছাড়া, উইদাউট অয়েল, মানে উইদাউট অয়েল না, স্লাইট অয়েল।
যাই যাই,
দারুণ খেতে করেছে, আমার প্রচন্ড খিদে পেয়েছে। প্রতি বছর মা রান্না বান্না করে যায়, এবছর তো মা পুরো একদম হাত পা ছেড়ে রং খেলেছে, কোনো রান্না বান্নার বেলাই নেই, কিছু নেই।
সত্যি তাই না, কোনো চিন্তা নেই।
এবারে মা পুরো আনন্দে রং খেলেছে।
আমি যে রং খেলেছি না, ফটোগুলো দেখাচ্ছি না, গুলোতে তাই এবার।
A few inches later.
এ বাবা, সব হোলি, এরাই হোলি খেলেছে, আমি কিছু
ও তো অফিসে গেছে, অফিস করতে গেছে, রং মাখিয়ে দিয়েছে গালে।
রং মাখিয়ে দিয়েছে।
এখন আমি সেটাই ভাবছি তো
আহারে বউয়ের কি দুঃখ গো, দেখি এর মুখে সাদা চকচকে দাঁত।
এটা রং মাখিয়ে দিয়েছে রে।
গাইস এই বাঁদর মুখোটাকে দাদা রং মাখাচ্ছে, এরা জায়গা নেই রে রং মাখার।
বাংলা খেল আমি আনন্দ খাচ্ছি না, তোরা একটু আনন্দ কর না।
হ্যাপি হোলি। ইয়ে আরে বাবা, আরে মামা,
মধুমা দেখ, মধু কই গেল?
মধু আই রে, বুড়া না মা নো হোলি হে। আরেকটা এখানে তুই এরকম এরকম করে চড় মারছিস না,
এ ওরম করে ওরম করে না, ওরম করে কেউ মাখায় নাকি?
পুরানো।
একটু ডান্স
আরে ওর স্টাইলে মাখা দিয়ে না,
বারান্দায় বারান্দা বারান্দায় যা।
এ তো না মাখার জন্য একদম জড়ো সড়ো হয়ে আসছে, কিন্তু বুড়া না মানো হোলি হে।
Happy Holi,
happy Holi.
happy Holi, happy Holi.
ইমা মুখ দাদা তুই কিছু খেয়ে আছিস নাকি?
আর অন্য কোনো কালার নেই, অন্য কালার নেই।
দাদা তুই কিছু খেয়ে আছিস কিনা বলতো?
না না,
তাহলে তুই এরকম মাখার জন্য এরকম করছিস কেন?
আরে আমি সবাইকে এগিয়ে দিয়েছি, দে মাখা।
না চশমা চশমা খুলেছে না, চশমা খুলে
বাবা আমার ছনটা মনে আমার
মাগো দাদা কত চেঞ্জ হয়ে গেছে, দাদাকে আগে রং মাখানো যেত না।
আরে অফিসার দেখি করে না বলবো।
আমি বাদর রং মাখিয়ে দেবোটা খুব বাজে।
যা অফিসারকে বল গে।
না না
এ বাবা গোটা কর আমি
রং বাড়ছে খেয়েছিস, রং বাড়ছে।
না না কিছু খাইনি।
রং বরসে ভিগে ঘরওয়ালি
ঘরে পড়ছে।
এই ঘরে পড়ছে রে।
রং বরসে, হ্যাপি হোলি ভাই।
শান্তনু দেখে মাখানো
এ নে এবার ক্যামেরা কর।
ভালো করে মাখা, ভালো করে, একটু বেশি বেশি মধুরিমা ঘষ
হোলি।
বেশি করে
ঘষ।
হ্যাঁ
না না চুলে দিস না, একটা
তুলে দে,
না না
চান করে এসছে,
ও চান করেছে।
হ্যাঁ
আমি তো চান করে গেছিলাম।
চুলটাই বিরক্ত লাগে। আর ইকুকু চুলে টার্গেট করে লোককে।
এই দেখো তুমি গালেই দিয়েছি আর দিইনি।
আমি তো গালি দিচ্ছি।
হ্যাপি হোলি, হোলি হোলি হোলি।
পড়ে দেখ।
না না
আমরা এবার একটা সেলফি, তোকে আর জায়গা নেই।
তোকে দেবো আর ও যা।
দিকে না ঘরটা বাড়ে দাও এরকম।
তোর বাইরে।
হ্যাপি হোলি আমার সোনা মোনা।
Happy Holi, happy Holi, happy Holi.
মাকেও দেওয়া হয়নি, মাকেও দেওয়া হয়নি।
আমি দি এ মায়ের ঘরটা গেল।
মুছবো মুছবো, আমি মুছে নেবো।
ঝাড় দিলেই হবে, চাপই নেই।
Happy Holi sweetheart. Photo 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 কিন্তু
তার একটা গালে গালে ঘষা মারবো।
আরে এগুলো ফটো করে নেবে ও।
মা মা ফটো তুলতে পারবো, ফটো না ফটো না তুললে আমি করবো না।
আরে এ ফটো দেবা, জীবনে একটা ফটো দেবে।
হ্যাঁ ওই কালারটা কোথায়? ওই কালারটা দেখো তো, ওই যখন আছে।
হ্যাপি হোলি,
মা তুমি কত রং মাখবে গো?
হ্যাঁ ওই তো কালারটা, ওই কালারটা ভালো।
হ্যাপি হোলি।
এদিকে এসো।
আরে এ আবার এ দেখো, এ দেখো গো,
এ মাখাতেও পারে না। একটু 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 একটু।
একটু দেবে তোকে মনে হয়?
উম এইগুলো কি হচ্ছে? না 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 আর না,
মা মধুরিমাকে পেয়েছে দুজনা।
না তো এবার তো
না না আমাকে দিস
না দিস না দিস না
একটু দি,
না, তোর আমার দিয়ে আমাকে
দিস না।
ভালো লাগছে বর্তমানে। একটু গ্যাপ আছে তোর মুখে মুখে।
গ্যাপটা রাখ। এবার আমি তোকে দিই।
এইটা সুন্দর লাগছে, এইবার কালারটা এসছে ফিরে।
হ্যাঁ
ও কি সুন্দর লাগছে এই এই কালারটা, দারুণ কালার।
হুম নে।
এটা একটু নে,
হ্যাঁ এই কালারটা দারুণ কালার।
হুম।
এই এগুলো ম্যাম এগুলো এমনি
চয়েস কর বলতো না, চয়েস কর না সব। এটা মাকে দিয়ে দি, দাঁড়াও, এই কালারটা মাকে দিয়ে দি। হুম
মা কত কালার নেবে রে, দুইটা কালার নিচ্ছে দেখ।
হুম মুখে ঢুকে যাচ্ছে।
আমার বরটা সত্যি খুব ভালো মানুষ, ভগবান যেন ওকে সব থেকে সব সুখ দেয় পৃথিবীতে, খুব ভালো মানুষ।
সুস্থ রাখে, ভালো রাখে। নে, আমি তোর বরকে দেবো এখন।
ও এখানে প্রণাম পর্ব চলছে বন্ধুগণ।
Happy Holi, happy Holi.
রে ভাই রে, আমাদের দুপুরের হোলি স্পেশাল মেনু আপনারা তো একবার দেখেই নিয়েছেন, আর একবার একটু দেখে নিন। স্পেশালি thank you মধুকে যে এত কিছু রান্না করেছে। এত কিছু রান্না করার কোনো দরকারই ছিল না, কারণ আমরা সব কিছু খেয়েও উঠতে পারিনি, তবুও রান্নাগুলো খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আমাদের মেয়েদের না রান্না করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমরা একটু আশা করি সবাই যেন আমাদের রান্নাটাকে বলে ভালো হয়েছে। ভেজিটেরিয়ান ছিলি না দাদা?
হ্যাঁ, মাঝে মাঝে খাই।
Pure veg, pure veg.
নাও না, এদেরকে একটু নেওয়া উচিত। আর আজকে কিসের চ্যালেঞ্জ ছিল এই মধুরিমা?
হ্যাঁ
আজকে আমার বরের সাথে তোর কিসের চ্যালেঞ্জ ছিল?
চ্যালেঞ্জ করে গেছিল সেদিন, অনেক আইটেম এনে একসাথে অনেক কটা আইটেম করতে হবে।
হুম, হয়েও গেছে, হয়েও গেছে,
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হয়েও গেছিল, চ্যালেঞ্জ কমপ্লিটও হয়ে গেছে, ফুলফিল হয়ে গেছে, কিন্তু ওনার আজকে আজকে মুখ লুকোচ্ছে, মুখ লুকানোর জায়গা নেই। দেখ
আরে আমাকে আমার টাইমটা তো দিতে হতো না।
তোমার তুমি বলেছিলে একদিন, এবার একদিনটা আমার ইচ্ছা মতো একদিন,
একটা কবিতা হয়ে গেল।
এই কফি খাবি?
অবভিয়াসলি আমার ইচ্ছা মতো।
একদম একদম।
তুমি তো তোমাকে ডেট তো তুমি আমাকে বলে দাওনি।
হ্যাঁ, ও আগের দিনটা আরো তেল ছিল, এবারে এইটার জন্য এটা খাইও না,
বিয়ের বাড়ির মতো টেস্ট, তেলটা কম দিয়েছে আজকে।
এই যে এই যে এইটা, এটা খাইও না, আমাদেরকে খেতেও দেয়নি।
হুম, বিয়ের বাড়ির থেকেও যদি একদম টেস্টটা বলি, ফার্মে যে টেস্টটা হয় সে কোনো অকেশনে ফুলকপি ফুলকপি টেস্টটা হয়।
না রসুন আছে কিন্তু। ফার্মে চলে গেল, ফার্মে চলে গেল।
মানে কাঠের গন্ধ বলতে চাইছিস তাই তো একটা?
দে আমাকে ইঁচড় দে।
ব্যাস ব্যাস ব্যাস। আরে আর দিও না কি বারণ করছি।
ইঁচড় খাবি? বাহ, এটা কি নিয়েছিস তুই? পোলাও আর একটু দে আমার বরটাকে। এই বরটাকে বলছি আমার দাদাটাকে।
এই এই মধুরিমা আমাকে বাটিতে
ও তিনি দেখ না কেমন করছে,
আরে ভাই
দিন, ইঁচড়টা বাটিতে দিন, আমি বিভিন্ন
এই আমি করেছি পোলাও।
মা দি করেছে।
বানিয়ে দেবো না।
লেভেল লেভেল আমি করেছি, আমি করেছি দাদা।
ও তাহলে একটু কম ভালো হয়েছে। বাস ঠিক আছে, এবার আমি খেয়ে নেবো।
একটু আলু দে,
তুই বানিয়েছিস পোলাওটা?
এ এটা ওকে যা ধরে টেনেছি।
এ মধু আমাকে একটা চামচ দে তো।
আমি বলছি কি
দাদা একটু নে, পোলাও নিবি না? আমাদেরই বেশি হবে ভাগ এখান থেকে। নয়,
এঁচোড়টা কেমন রে টেস্ট?
কে কাকে আজকে বলছে
এঁচোড় দাদা এনেছে, টেস্ট জিজ্ঞেস করেছে,
এঁচোড় তো দারুণ দারুণ টেস্ট।
ও খাবে না মাশরুম?
আর এঁচোড় তো দারুণ রান্না করেছিস,
মাশরুমের ঝোল খাবে?
খুব ভালো করেছে রসুন ছাড়া,
না গো, একটু স্লাইড একটুর জন্য একটু পেঁয়াজটা হালকা লেগে গেছে, পেঁয়াজটা
আরো ভালো হয়েছে। এটা হলো আলাদা লেভেল হবে।
একটু লেগে গেছে।
দারুণ হয়েছে,
আমাকে একবারও বলছিস না কিন্তু।
হ্যাঁ বল, পোলাওটা কেমন হয়েছে, ফ্রাইড রাইসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। দেখো তখন কিরকম বলছিল।
রাগাচ্ছে না না রে, আমি আছি তো, আমি আছি, মা আছি, থাক তো।
দিদি নাকি তোর?
এ এরপরে যে রান্নাটা করবো একে রাখবো না। মা করেছে আমার বরে তেল ছাড়া মাংস।
আজকে শান্তিটা শান্তিটা ছেলে একটা কিছু খাক না যায়।
সবাই আমরা একসাথে বসে যাবো এখানে। গাইস আমার রান্না সবাই যেচে যেচে বলতে হচ্ছে।
না না
আমার ফ্রাইড রাইসটা দিয়ে তোর ওই মাশরুমটা খাবো, চরম লাগবে।
হেভি হয়েছে,
ভালো আছে,
একটু একটুখানির জন্য। আপকে আজানে সে হুম
ফাটাফাটি।
ফাটাফাটি
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
Thank you.
ফাটাফাটি।
A few inches later.
সত্যি বলছি ভাই, ভাই নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট
এরকম ভর্তি থাকবে সব।
অতটা দিস না, একটু দে,
হবে।
একটু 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 খা,
না দিস না, দিস না ভাই, নষ্ট হবে, নষ্ট হবে, দিস না
আমি দিয়ে নিচ্ছি।
খাবি না?
এরকম ভাই।
একটা একটু
একটু খাবি না? একটু খা, একটু
ক্ষমা করেছে, আমি আর তোদের সাথে কোনোদিন
একটা একটা বলাও।
একটু মাশরুম।
এই না, মাশরুম
দুটো শসা, দুটো শসা, দুটো শসা।
সব কি করছে?
এই ভাই আলু ভাজা, একটু ভাত নিয়ে আয়। এই ভাত
পড়ে যাবে গোলু, পড়ে যাবে ওর মধ্যে।
টেংলি দেবো, ফালতু টেংলি
লাগছে।
পড়ে যাবে, পড়ছে কিন্তু গোলু, প্লিজ এমনি করিস না, এরকম করিস না, এরকম করিস না, পড়ে যাবে কিন্তু।
আসছে আসছে আসছে, এক টেংলি ব্যাগ।
কেমন দিলাম? আর করবি? আর করবি?
আমি তোকে খেতেই দেবো না।
হুম, আর করবি? ভাত নিয়ে আসবো এবার, ভাত আর আলু ভাজা নিয়ে আসবো তোর জন্য এবার।
আমার পেট ব্যথা হয়ে গেছে। না।
এরা হোলিতে কিছু করতে পারেনি বন্ধুগণ, তাই সন্ধেবেলা এইসব চলছে। দাদার এক্সপ্রেশন চরম, দাদার এক্সপ্রেশন। মধুরিমা হাট যা, মধুরিমা হাট যা। ও যখন নাচে, ও এটা সেরা হচ্ছে।
কি মধু, তুই কি করছিস ভাই? এই তো এবার ঠিক আছে দুজনাকে। হ্যাঁ, ও ওরে সালা দাদা ঝুড়ি খাচ্ছে। বাপরে দাদা, তুই এরকম করে ব্যায়াম করলে তুই রোগা হয়ে যাবি রে। ও এবার ঠিক।
রেস্টুরেন্টে যাই বলে কি বলতো, খিদে বাড়ে।
নাচ করার পর বুড়ো বয়সে হাঁপিয়ে গেছে।
আর একটা একদম আসছি না। একে সাথ দিতে হবে। এ শুধু রোমান্টিক সেক্সি ড্যান্স আমার সাথে সেক্সি রোমান্স ড্যান্স করবে। আরে দুজনে একই রকম।
আর এক দর্শক বৃন্দ এসছে সিরিয়াল ছেড়ে, ও এখনো হয়নি বৌমার ড্যান্স দেখার জন্য।
না হয়নি,
আমাদের বাড়িতে আসলে ড্যান্স হবে। মা কেমন আসছে? হোলি স্পেশাল ড্যান্স। মা তুমি একটা সিটি বাজছেই না। দাদা সেরা দিচ্ছে। ট্যালেন্টেড ড্যান্সার ফেল করে যাচ্ছে আমাদের মাথার ড্যান্সারের কাছে।
আমি দর্শক দেখে যাচ্ছি তিনজনের নাচ।
আমার নামটা হবে মনে হয়।
হ্যাঁ দাদা তুই বসেই হারিয়ে দিবি, এটা সত্যি কথা।
অত ভাই ও ডবল
দাদা
আসছে ভাই। কান্দ কান্দ কান্দ।
A few inches later.
একটুখানি কাছে কেটে গেছে, তারপর আবার ইঞ্জেকশন। আমি কত যে ইঞ্জেকশন নিই কে জানে। আমি ইঞ্জেকশন নিতে এসেছি।
তো গাইস আমরা চলে এসেছি গসিপ রেস্টুরেন্টে খেতে। তো আজকে কিচ্ছু সেফ নেই, মানে কিছু সেফ নেই মানে কোনো সেফই নেই।
আমি বললাম আড্ডাতে খেতে হয়, লাস্টেও বলেছিলাম আড্ডাতে, বাড়ির কাছে
আমরা বাড়ির কাছে আড্ডাতে আমরা মেন কোর্স তো খাবো না।
ও সব জায়গাতে এরকমই অবস্থা।
গিয়েছিল আড্ডাতে,
পিজা ওখানে আড্ডায় তো আর পিজা পেতি না, ডমিনোতে।
পিৎজাটা আমার খাওয়ার ইচ্ছাই ছিল, পিৎজাটা আমার খাওয়ার ইচ্ছে ছিল, তাই পিৎজাটা পেয়েছি। আর ইন্ডিয়ান সব ডিশ আছে না, ইন্ডিয়ান সব ডিশ আছে। তো যাই হোক ঠিক আছে, আচ্ছা বেশি কিছু খেতাম না, শুধু ক্রিসপি চিলি কর্নটা খেতে, যেটা আমার কবের থেকে আমার কপাল ফুটো।
আবার একদিন পরে একদিন।
পর একদিন এসে আবার খাওয়া যাবে।
পরে একদিন বলতো কালকেই ধরে নেবে।
আমাকে কোনো মেলা নিয়ে যাও, আমি এত ইনসাল্ট করে যাচ্ছ
দেখলি দেখ, না, না, মেলা নিয়ে যাওনি মানে পয়েন্টে দাঁড় করাচ্ছে যে কালকে নিয়ে আসতে হলে তো অসুবিধা কি আছে, কিন্তু মেলা নিয়ে যাওনি।
না, তুমি এত বড় আমাকে ইনসাল্ট করছো কিছু
এ ভাই জলটা খুলে
কেন?
ঠান্ডা বল বললাম না,
ঠান্ডায় দিয়ে গেছে।
আড্ডায় দিয়ে
হ্যাপি হোলি অর্গানিক।
হ্যাঁ, এটা এটা অর্গানিক হ্যাঁ।
অর্গানিক, হ্যাঁ খাবারও খাওয়া যাবে, মেশানো যাবে, কালারফুল করবে খাবারটা, এক্সট্রা স্পাইসি করবে।
তুমি কি আমার নীল টাইপ দিলে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বসো এবার তুমি বসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, না না ঠিক
আমি ওটাই ভাবছিলাম, ওটাই
কিরকম দিলে?
ঠিক দিয়েছি।
দেখি জলে গুলে দিস না।
একটু দিন, একটু টিকা দে।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও,
ফটোটা ভালো
আমাকে যতই ছেড়ে
আর তুই ভাই ছেড়ে দে, ওকে তোর
তাই না? লাগবে লাল কালার,
বলছি লালটা লাগা, তোকে সুন্দর লাগছে রে, আমি ভালো
কি কি কালার লাগিয়েছে?
ওর লাল কালার পছন্দ তো হবেই।
কি কি কালার না না একটা বাদ আছে,
ভাই তুই চেঞ্জ হয়ে গেছিস রে। গাইস দাদাকে দেখুন, আবির দিয়ে এখন দাদা সাজছে। দাদা ইন্টারেস্ট আছে দাদা সব জিনিসে। অনেকটা বেশি হয়ে গেছে, একটা গেলে অনেক কম হয়ে গেছে, একটু বেশি কর।
মেকআপ করছে।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দে, সবুজটা একটু দে, একটু হলুদটা দে।
হলুদ।
হ্যাঁ।
আমরা না ঘুরতে ঘুরতে সেদিন অনেকটা দূর চলে গেছিলাম। যখন এখানে চলেই এসছি আর সৌদামিনীর এত সামনে, তো মিষ্টি না নিলে হয়। তো আমরা আমাদের বাড়ির জন্য নিয়ে গেলাম গরম গরম রসগোল্লা। এই
আমি এখান থেকে দিচ্ছি।
তুমি আমার জন্য স্পেশাল করে করেছে।
দেখো, একটা মিষ্টি খাবে?
থাক থাক, ওকে দে।
পাইস দেখুন,
অনেক বড় ভাই, পুরো গরম।
হুম,
কি আর কিছু দিতে হবে না।
তুলোর মতন না, দারুণ দারুণ।
মিলিয়ে গেল ভাই,
ওইটাই তো বলছি,
আমি ভাই আমার চিনি রসগোল্লা ভাল লাগে না তো, আমাকে মাম বললো এটা ওরকম হবে, তুমি দেখো,
কিন্তু এটা
হ্যাঁ ওইটা ওরকমই হবে।
খেয়ে ভাই বিভৎস খেতে, আরো ভালো হলো।
এখন মিলিয়ে গেল।
যে রসগোল্লা খাওয়ার মতো পেয়েছি একটা, আমি তো রসগোল্লা দাদা।
ওই জন্য তোকে বললাম গরম আছে খেয়ে নে,
আমি এসে লোভ সামলাতে পারলাম না, আমি আর একটা খেয়ে নিলাম।
করেছে বলেই গরম গরম না, ফ্রিজে ঢুকে গেলে আর সেটা থাকে না।
আমি ভাবলাম দেব আসবে, ওই জন্য ওই জন্য এখন বসছিলাম।